মা শুধু আমাকে বলে বেরোলো যে একটা জরুরি কাজে বেরোচ্ছে, আর বলে গেল আমরা যেন মায়ের জন্য অপেক্ষা না করে কেকটা কেটে ফেলি। আর আমি তো ব্যস্ত ছিলাম এখানে গেস্টদের নিয়ে, তাই মায়ের সঙ্গে না আলাদা করে কথা হয়নি।
কি এমন জরুরি কাজ?
ও বাবা, আর কতক্ষণ ওয়েট করব? এবার কেকটা কাটি।
এবার cake cut. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to Dimpy.
Happy birthday to you.
এত বড় অনুষ্ঠান আমি কোনো দিন দেখিনি, মাও মনে হয় দেখেনি। আমার তো তাও দেখা হয়ে গেল। মা থাকলে এখানে কত ভালো হতো, মাও দেখতে পেত।
ফোনটা তো এখানেই আশেপাশে কোথাও একটা বাজছে বলে মনে হচ্ছে। আরে ওই তো ড্রাইভারের ফোনটা। তার মানে বৌদি গাড়ি নিয়ে যায়নি। অদ্ভুত তো, আজকের মতো দিনে বাড়ির গাড়ি না নিয়ে কোথায় গেল বৌদি?
ওটা ফু দিয়ে নিভিয়ে দাও মোমবাতিটা, জোরে। এই নাও, এবার কেকটা কেটে ফেলো।
ওমা, তুমি এসো। আমার জন্মদিনে তো মা শুধু পায়েসটুকু করে দিত। মস্ত ডাক্তারবাবুর বাড়িতে না এলে তো কোনোদিন আমি জানতেই পারতাম না যে জন্মদিনে এত কিছু হয়।
এ কি, আজকে তোমার জন্মদিন, আমি কেন? তুমি কাটো।
আমি একা।
আচ্ছা ঠিক আছে, আমি হেল্প করছি।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear Dimpy, happy birthday to you. বাবারা কত ভালো হয়। মস্ত ডাক্তারবাবু কি সুন্দর করে বোনের হাত ধরে কেক কাটাচ্ছে। আমার বাবা যদি থাকতো, আমার জন্মদিনেও মস্ত ডাক্তারবাবুর মতো আমার বাবাও এরকম হাত ধরে কেক কাটাতো। ঠিক ওইভাবে আমি বোনের জায়গায় থাকতাম, আমার হাত ধরে থাকতো আমার বাবা।
দেখুন Cheeni নতুন অধ্যায় প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha।